গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। তোমার কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 8:15, 8:15 থেকে ব্লগটি শুরু করছি। আর আমার চান হয়ে গেছে, বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, চানও হয়ে গেছে, পুজোটা দেবো। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বললো তুমি পারলে পুজোটা দিয়ে দিও, কেন বাজারে গেছে সময় লাগে, ঠিক আছে। নীলপুর বাজারে গেছে, পুলিশের বাজার হলে তাহলে কোনো ব্যাপার ছিল না, নীলপুর বাজারে গেছে, এবার সপ্তাহ পুরো বাজারটা করে নিয়ে আসবে, এই কারণে আসতেও দেরি হবে, গেছে 8টার সময়। তা হ্যাঁ ঠিক আছে, আমি পুজোটা দিয়ে দেবো। তা আমি চানটা করে পুজোটা দিয়ে দেবো। আর কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, ভোরবেলা এমনকি বৃষ্টি হয়েছে। তা আমি তো বলেছি যাবো না সকালবেলা হাঁটতে, দিয়ে সোনা তো বলেছিল যাবে, ও অ্যালার্ম ট্যালার্ম দিয়ে রেখে দিয়েছে। তারপর তো 4টের সময় কি বৃষ্টি, যেমন মেঘ ডাকছে তেমন ঝড়, এরকম অবস্থা। প্রায় 6টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। দিয়ে বলুন কোনো দাদা ভাই বললো যাবো না, মেয়েও বললো মা যাবো না ঘুমাই। ঠিক আছে ঘুমা। দিয়ে 6:45টার সময় উঠলো, উঠে আবার 7টা থেকে পড়তে গেছে। ঠিক আছে চলো ততক্ষণ আমি পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর চাটা খাবো। ঠিক আছে চলো। বন্ধুরা নিচে তো ফুল তুললাম, আর বেশি ফুল ফুটিনি, জবা ফুলটা তাও ভালোই ফুটেছে, কিন্তু সাদা ফুল ফুটিনি, টগর ফুল। যে ছাদে এলাম, দেখি ছাদে যদি কিছু ফুল পাই। চলো দেখি। এই নয়নতারা ফুল কটা আছে তুলি, আর এই সাদা ফুল তুলি হয়নি ভালো, কেন কি জানি। আর ছাদে কি রোদ, এত রোদ। চলো তুলসী পাতা তুলে নি। এই যে বন্ধুরা এই কটাই ফুল হয়েছে, ঠিক আছে চলো পুজোটা দিয়ে নি। কালকে ঠাকুরের কাপড় টাপড়গুলো সব নতুন পাতলাম, এই কাপড়টা এই কাপড়টা নতুন পেতেছি, ঠিক আছে চলো। আর ঘাগরাগুলো তাই। পুজো হয়ে গেছে, দেখো এবার ঠাকুরের প্রসাদগুলো এবার নামিয়ে নেবো, ঠিক আছে। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছি অল্প ফুল দিয়েই। ঠাকুরকেও দিই দুটো চারটে করে ফুল, অনেক ঠাকুর আছে বুঝতে পারলে।
দাদাভাই বাজার থেকে চলে এসছে, কিনে এসছে, চলো দেখিয়ে দিই। পেঁয়াজ, আলু, ঢ্যাঁড়স, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, কুমড়ো, ঝিঙে, পটল, না এটা পটল না, এটা হচ্ছে শসা, আর এটা হচ্ছে পুঁই শাক, আর প্যাকেটে আছে উচ্ছে আর পটল, এদিকে আছে টমেটো, আর এদিকে আছে আদা রসুন, ঠিক আছে। এগুলো বাজার। ডাঁটা নিয়ে এসছে, ডাঁটাটা উপরে রেখে দিয়েছে। আর মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ, আর এটা মনে হয় রুই মাছ না কাতলা মাছ আছে, যাই হোক। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি। আর রুটি, একটা গোল রুটি মিষ্টি, আর একটা পাউরুটি, ঠিক আছে। দুধও নিয়ে এসছে, ঠিক আছে। চলো, নিয়ে এসে বাজারগুলো সব বের করে একদম সাজিয়ে সাজিয়ে রেখে গেছে। এবার এগুলো আমি গুছিয়ে রাখবো, তবে এখন রাখবো না, চা খাবো, চা খেয়ে একটু বিশ্রাম নেবো, নিয়ে তারপর আমি রান্না বসাবো, ঠিক আছে। এখন বাজে ওই 9টা 15 বাজে এখন, ঠিক আছে। চলো, আর তোমার দাদাভাই এখন চান করতে গেছে, চান করে আসুক, তারপর চা খাবে। ততক্ষণ হয়ে গেলে চা আমি আর সোনা খেয়ে নেবো। আমার সোনা আবার পড়তে যাবে 11টার সময়। চলো বন্ধুরা, আমরা চা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, বিস্কুটও নিয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই এখন চা খাচ্ছে, ঠিক আছে, টেবিলে, আর আমরা ঘরে খাচ্ছি। চলো এই বন্ধুরা, তোমাদের দাদাভাইকে বাটার টোস্ট করে দিয়েছি, ঠিক আছে। বললো খাবো না চা দিয়ে, তুমি আমাকে দিয়ে দাও, টিফিনে নিয়ে যাবো, ঠিক আছে। আর ওই বিস্কুট, চা আর পাউরুটি খেয়েছে, ওই মিষ্টি রুটিগুলো, ঠিক আছে। চলো বন্ধুরা, পুঁই শাক হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, নুন মিষ্টি সব ঠিক আছে, এবার নামিয়ে দেবো। আর এদিকে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। পটলগুলো কেটে নিয়েছি, এই আলুগুলো কেটে নিয়েছি, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো পুঁই শাকটা এবার নামিয়ে দেবো। বন্ধুরা, পটলগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিয়েছি, আর এদিকে পটলটা ভেজে নিচ্ছি। সোনাকেও পড়তে দিয়ে এলাম। বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বন্ধুরা, এখন বাজে 2:30। চলো ভাত তুলে নিয়ে টেবিলে নিয়ে এসেছি, তরকারিও গরম করে নিয়েছি। তোমার দাদা ভাইও চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিই, খিদেও পেয়েছে। সেই সকালবেলা, সকালে বলতে ওই 9টার সময় ওই পাউরুটি চা খেয়েছি, আর কিছুই খাইনি, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা দেখে নাও, পুঁই শাকের চচ্চড়ি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে মাছের ঝোল, পটল আলু মাছের ঝোল, আর এদিকে গরম গরম ভাত, ঠিক আছে। চলো, আর আমের চাটনিটা নিয়ে এসেছি, চাটনি ওই আমের আচারটা, তেল আচার একটু খাবো পুঁই শাক দিয়ে, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা, আম তেল নিয়ে নিয়েছি একটুখানি, বেশি নিয়ে নি। আর এই যে তোমার দাদাভাই খেতে বসে পড়েছে।
সোনা একটু আম খেয়ে নিল। ঠিক আছে, চলো খেয়ে নিই। এই বন্ধুরা, খেতে বসে পড়েছি। বন্ধুরা, গ্লুকন-ডি শরবত করেছি, অরেঞ্জ। ঠিক আছে, চলো সোনা একটা দিই আর আমি এক গ্লাস খাবো। একটু ম্যাগি চাউমিন করি, শুধু ম্যাগি আর পেঁয়াজ, আর কিচ্ছু না। ওই একটু তেল দিয়ে ভাজা ভাজা করে দিয়েছি। চলো খাই। এখন বাজে 8:30। বন্ধুরা, এখন বাজে 9:30, আর সোনা পড়ছে। তোমার দাদাভাই এখন আসেনি দোকান থেকে। আর আজকে তো মঙ্গলবার, মেয়ের পড়াও ছিল না এবেলা। ঠিক আছে, বেশ হাওয়া দিচ্ছে বাইরে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে ওয়েদারটা। ঠিক আছে, চলো। এই যে সোনা পড়ছে এখন। ঠিক আছে বন্ধুরা, এখন বাজে 10:45। আর এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসারে, পেঁয়াজ লঙ্কা ভাজবো আর ডিম সেদ্ধ করবো। আর পুঁই শাক বলা আছে, মাছের ঝোলও আছে, তোমার দাদাভাই হয়ে যাবে। আর অল্প করে আলু সেদ্ধ দিয়েছি, একটু আলু সেদ্ধ দেবো। আর আমি খাবো আলু ভাতে দিয়ে আর পুঁই শাক দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে। ঠিক আছে, চলো বন্ধুরা, প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কমানো রয়েছে। আর এদিকে পেঁয়াজটা কেটে নিয়েছি, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজবো, আর এদিকে ডিমটা সেদ্ধ করবো। ঠিক আছে, তাহলে ভাতটা গরম করে নেবো, তরকারিগুলো গরম করতে হবে আবার। বন্ধুরা চলো, ভাত বেড়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই ভাত খাবে না, দোকানে গিয়ে ফিস্ট করে এসছে। ঠিক আছে, চলো। ওই মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছি, আর মাছের ঝোল আছে, আলু ভাতে দিয়েছিলাম, আলুগুলো খানিকটা তুলে রেখে দিয়েছি, আর একটুখানি আলু ভাতে মেখেছি। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা, ভাত নিয়ে নিচ্ছি। আর ও বলছে শুধু রুটি আর ডিম খাবে, আর কিচ্ছু খাবে না। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। কমপ্লিট, মশারি টাঙানো হয়ে গেছে, এদিকে ঝড়ও আরম্ভ হয়ে গেছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ঠিক আছে, কমেন্ট করো, নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।